ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এই গানটা ভাল লাগে? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছো ভাল লাগে? ও মায়েরা, সিরিয়ালের দিব্যি দিব্যি না দিলে কথা শুনে না তো কি করবো? সত্যি বলছো তো? তাহলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এ গানটা আমাদের প্রত্যেকটা বাঙালির মনের মতো গান। হ্যাঁ, তাহলে গান যখন ভালো লাগে, এখানে তোমরা দেখতে পাচ্ছি মোটামুটি যা অবস্থা, এখানে বাবাদের সংখ্যা থেকে মায়েদের সংখ্যা একটু হলেও বেশি, অনেকটাই বেশি। তা মায়েরা, তোমরা সন্ধ্যায় কাজকর্ম ছেড়ে যখন কীর্তন শুনতে এসেছো, এই গানটি ভজ গৌরাঙ্গ গানটি তোমাদের যাদের যাদের ভাল লাগে না, একবার উলুধ্বনি দাও জোরে।
সিরিয়াল থেকে এসেছে, সিরিয়াল থেকে
এখনো দিচ্ছে, টনক নড়েনি, এখনো দিয়ে যাচ্ছে। এই যে এই নিঘাত সিরিয়াল থেকে ঢুকেছে এইখানে। আমি কি বললাম আর কি করলে এখন ধরে? আমি বলেছি যারা যারা ভালোবাসো না এই গানটা, তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি দিচ্ছে। বলে বলে জিভ ফসকে বেরিয়ে গেছে, বাবা কি করব? তা জিভ ফসকে যখন বেরিয়ে গেছে, সুযোগ আমি আর একবার দিচ্ছি। এইবার যারা যারা এই গানটি ভালোবাসো তারা এইবার উলুধ্বনিটা দাও দেখি। এইবার বুঝেছে। যা যা, না না ভালো ভালো, হ্যাঁ ভুল করে দিয়ে ফেলেছে, কি করবে? আচ্ছা ভালো যখন বাসো, সন্ধ্যাবেলায় আমরা এসেছি সবাই মিলে, চলো না এই গানটা আমরা একটু গাই করতালি দিয়ে। ইচ্ছা আছে গাওয়ার? গাইবে? সবাই মিলে গাও, এমন গাওয়া গাইবে শিয়ালদা থেকে যেন খবর হয়ে যায় ক্যানিং লোকাল বন্ধ। শিয়ালদা থেকে যেন খবর হয়েছে ক্যানিং লোকাল বন্ধ। বলে কেন? বলে গন্ডগোল হচ্ছে। এসে দেখবে কীর্তন হচ্ছে, এমন কীর্তনের চাপ যে ট্রেন যেন বন্ধ হয়ে যায়। কি মারা পারবে? কই বলো দেখি তাহলে, করো জোরে করতালি দিয়ে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, বলো ভজ গৌ বাহ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলো ভজ যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত কালে সেই জন আমার হয় আমি হই তার রে। বলো সেই জন। এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। আহা যে জনা গৌরাঙ্গ ভজে সে হা উলুধ্বনি উলুধ্বনি। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। নিতাই গৌর হরি। বলো আনন্দ হয়েছে?